আজকে হচ্ছে আমাদের পুঁই শাক তেল পটকা দিয়ে কষছি এখন। এই যে পুঁই শাক, আবার একটা চিংড়ি মাছের দো পেঁয়াজিও হবে, এই যে এটা আমার জন্য। এটা কষা হলে শাকটা ছাড়বে। এখানে দুষ্টু করছে, ড্রয়িং দিয়ে বসিয়েছি। আর আমার শুধু বিছানা গুছানো হয়েছে, এখনো কিছু ডাস্টিং হয়নি, ডাস্টিং করব। বাজে এখন 11:30। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। একটা নতুন blog শুরু করলাম। উঠলাম, মা মেয়ে উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম। মেয়ের জন্য শুধু একটা ডোনাট এনেছিলাম, কারণ আমি জানি ও বেশি কিছু খায় না ওইসব, তাই একটা ডোনাটই এনেছিলাম। তো সবই ঠিক ছিল, খালি একটা বাচ্চা কালকে ছিলই না, কি করে দেবো আর। আবার আজকে সকাল হয়ে গেছে, কালকে রাত 9টা 9:30 অব্দি গিয়ে দেখেছি তালা। তো আজকে আর কি করে দেবো, বাসি জিনিস দেওয়া যায়? তো ওই জন্য আর একটা এক্সট্রা ডোনাট হয়ে গেল, খাবে আস্তে ধীরে। আর কেকটাও একটু বেঁচেছে, ফ্রিজে রেখে দিলাম। এই জন্যই ছোটো কেক এনেছি। অনেকে হয়তো ভাববে যে প্রজাপতিটা ঠিক নয় যেটা এঁকেছে কেকে। অ্যাকচুয়ালি এটা তো কাস্টমাইজ কেক নয়, কাস্টমাইজ কেক নিলে আরও পাউন্ডের নিতে হবে। ওরা এরকম ছোটোর মধ্যে কাস্টমাইজ কেক করে না। কাস্টমাইজ বলতে ওই যেরকম ও বলেছিল প্রজাপতি, পুরো প্রজাপতি কেক হতো শেপে, কিন্তু ওটা কি হতো আরও পাউন্ডের নিতে হতো। এইটাই গড়াগড়ি খাচ্ছে, আরও পাউন্ডের নিলে 3-4 দিন ধরে খেতে হয়। ওই জন্য আমি আর কাস্টমাইজ কেক করিনি, বলেছি ওই কেকের মধ্যেই অন the spot একটুখানি প্রজাপতি বানিয়ে নিন। বাচ্চার কয়েক মিনিটের খুশি, তাই ওই প্রজাপতিটা ঠিকঠাক হয়নি, যার জন্য নামটাও ঠিক করে লিখতে পারিনি, স্পেস কম ছিল। কোনো রকম ওর আর কি খানিকক্ষণে দেখাচ্ছি, এই জন্য প্রজাপতিটা অমনি হয়েছে।
ওকে দেখো।
ঠিক আছে, পুঁইশাকটা রান্না করি, ঘরদোর ঝাড়াঝাড়ি করি, পরে ফিরে আসছি। এটা বদমাশিও করছে, ড্রয়িংও করছে, করো। দেখো টেবিলের নিচে ঢুকেছিল, বেরা ওখানে মশার গরম।
আরে আমি একটু ঢুকেছি, আমার একটু বার্থডে বেলুনটা লিখে।
চুপ কর। 1:45। আজকে আমাদের হচ্ছে ভাত, এই যে চিংড়ি দো পেঁয়াজি, আর এই যে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন আর তেল পটা। আসো খাবে। স্নান করে এলাম, খাবো এবারে। আর বাইরে কি রোদ উঠছে, আস্তে আস্তে গরম। খাই। কই রে, এই উঠে গেছে, ফ্রেশ করে দিয়েছি, খাবে এখন। 5টা 5। এই যে এইটুকুনি কেক আছে, এখন এই কেক খাবে। আমি একটু খাবো, খেয়ে শেষ করবো, আর জুগিয়ে রাখবো না। হ্যাঁ চলো, হ্যাঁ চলো বস। কি খাচ্ছে? মাজা, মাজায় অনেক মজা।
তোমরা খেয়ে দেখবে বলছি।
আমি তুমি খাও। এদিকে ওর খাওয়ার জল ফুটাতে বসিয়েছি।
মানে
8:20 এই পড়ে উঠলো, খেলনাগুলো ছড়ানো ছিল, আমি বললাম নে এগুলো গুছায়।
তোমার চেয়ার গোটাও, চেয়ার গোটাও, আমি ঢুকিয়ে দিচ্ছি।
এবার 11টা বাজতে 5 মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই কাপড়গুলোকে তুলবো। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওই 10টা 10:15টার দিকে ওর খাওয়া হয়ে গেছে। মা বাবাও শুতে চলে গেছে। এখন খালি কাপড়গুলোকে তুলবো। ভুলে গেছিলাম আজকে blog শেষ করব, একটু দরকার ছিল, কাজ করছিলাম। তো ব্লগটাকে শেষ করি, আর আগামীকাল আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.